একটা প্রশ্ন আছে, যেহেতু নবীর রওজা সৌদি আরবে, সেহেতু আওলাদে রাসূল সৌদি আরবে না গিয়া বাংলাদেশে কেন আসেন? এইটা একটা প্রশ্ন হইল নি রে বাবা। যদি তাহলে জিজ্ঞেস করি শাহজালালের বাড়ি কই? শাহজালালের বাড়ি তো বাংলাদেশে না, শাহজালালের বাড়ি বাবা ভারতে না, তার বাড়ি হলো ইয়ামনে। এই কথা বলেন ঠিক কিনা? যদি বলি বাবা তাহলে শাহজালাল ইয়ামন থেকে ইয়ামনে না দিন প্রচার করবে, বাংলাদেশে কেন আসে? যদি বলি বায়েজিদ বোস্তামির বাড়ি কই? তার বাড়ি তো বোস্তান শহরে, বাংলাদেশে কেন আসলো? এটা তো কোনো প্রশ্ন না। আল্লাহ তাআলা আমার নবীকে বলে দিলেন, নবী গো, আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি, নবী আপনার পরে আর কোন নবী আসবে না, কোরআনের পরে আর কোন কোরআন আসবে না। কোরআন যেমন শেষ, আপনি নবীও শেষ। তবে নবী জেনে নেন, আপনার এই পরিপূর্ণ ইসলাম কমপ্লিট যে আপনি করেছেন, প্রতিষ্ঠিত করেছেন, এই ইসলামের দাওয়াত কে দিবে? এই ইসলাম আপনার ইসলাম পৌঁছানোর জন্য আর কোন নবী আমি আল্লাহ পাঠাইতাম না। আপনি চলে যাবেন সাহাবায়ে কেরাম, আর সাহাবায়ে কেরাম চলে যাবেন তাবে তাবেইন, আস্তে আস্তে গোটা সৃষ্টি জগতের মধ্যে আমি আল্লাহ ওলিদেরকে নিয়ে, গাউসদেরকে দিয়া, কুতুবদেরকে দিয়া নবী আপনার দিন প্রচার জমিনে পৌঁছাইয়া দিব। কথা বলেন ঠিক কিনা? আমাদের বাংলাদেশে কোন নবী ইসলাম নিয়ে আসছে বা কোন সাহাবী আসছে এমন কোন প্রমাণ দলিল এখনো আমরা পাই নাই। আমরা বিশেষ করে ভারতবর্ষে আর বাংলাদেশে ইসলাম পেয়েছি নবীদের মাধ্যমে না ওলিদের মাধ্যমে? কাদের মাধ্যমে? তো আল্লাহর ওলিরা শুধু জন্মভূমিতে ইসলাম প্রচার করবে আর অন্য দেশে গিয়ে মানুষকে দিনের দাওয়াত দিবেন না। যদি এটা কারো বিবেককে বাধা দেয়, আমি মনে করি তার বিবেক আগে ঠিক করতে হইব। এই কথা বলেন ঠিক কিনা? আমার বাড়ি হলো চাঁদপুর। যদি বলেন হুজুর চাঁদপুর আপনার বাড়ি, আপনি চট্টগ্রাম কেন সুন্নিয়তের কথা বলার জন্য আসছেন? আর যদি কেউ প্রশ্ন করে যে আপনি চট্টগ্রাম আসা আপনার ঠিক হয় নাই, চাঁদপুরের মানুষ চাঁদপুর ইসলাম প্রচার করবেন, আমি বলবো তার বিবেকে কি আছে? অভাব আছে, তার বিবেক ঠিক নাই। কথা বলেন ঠিক কিনা? কোরআন হাদিসের আলোচনা, একজন নবীর উম্মত আল্লাহর বান্দা ওলামায়ে কেরাম ইসলাম প্রচার করবে পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্ত, পূর্ব থেকে পশ্চিম, এরপর পশ্চিম থেকে পূর্ব, উত্তর থেকে দক্ষিণ। কথা বলেন ঠিক কিনা? ইসলাম শুধু কি আরব দেশে আছে আর বাংলাদেশে আছে? বিশ্বের অন্যান্য রাষ্ট্রের মধ্যে ইসলাম আছে কি নাই? আজান আছে কি নাই? মসজিদ আছে কি নাই? মাদ্রাসা আছে কি নাই? বিশ্বের অন্য রাষ্ট্রের ভিতরে ওলামায়ে কেরাম পীর মাশায়েখ আছে কি না?
যদি মসজিদ শুধু আরব দেশ, যদি মসজিদ আরব দেশে থাকতো, বাংলাদেশ পৃথিবীর কোথাও যদি না থাকতো, একটা প্রশ্ন ছিল। যদি আরবের মানুষ যদি অন্য কোনো রাষ্ট্রের ভিতরে যদি ইসলাম নিয়ে না যাওয়া নিষেধ ছিল, তাহলে এই কথাটা সঠিক ছিল। যেহেতু কোরআনের দাওয়াত পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্ত, কারোর জন্য বাধা নাই, যার মধ্যে কোরআনের এলেম আছে, হাদিসের এলেম আছে। আল্লাহ বলেন, কোরআন প্রচারের জন্য, দিন প্রচারের জন্য আমি আল্লাহ পৃথিবীর সমস্ত পৃথিবীর ভিতরে এই আসমানের নিচে যেখানেই তোমার যাওয়ার ক্ষমতা আছে, সেইখানে কোরআনের কথা বলার অধিকার আমি আল্লাহ তোমাকে দিয়েছি। তাহলে আওলাদে রাসূল আমাদের দেশে আসলে লাভ না লোকসান? এই লাভ না লোকসান? কেমন লাভ? আজকে আমি তো মনে করি আওলাদে রাসূল আসার কারণে এই চট্টগ্রামের মানুষ সুন্নিয়ত কি জিনিস তারা বুঝতে পেরেছে। আওলাদে রাসূল এই চট্টগ্রামে আসার কারণে আজকে চট্টগ্রামে লক্ষ লক্ষ নবীর প্রেমিকেরা ঈদ মিলাদুন নবীর জশ্নে জুলুস করে, ঠিক কিনা বলে? ওলিদের ব্যাপারে কোনো প্রকার মন্তব্য করা, বলেন, কোন প্রকার মন্তব্য করা।